আচ্ছা, অনেক রাতে যখন টক কিছু খেতে মন চায় তখন আপনারা কি করেন বলেন তো? আপনারা কি করেন তা তো আমি জানি না, আমাকে জানাইয়েন, কিন্তু আমি কি করি চলেন আপনাদের সাথে তা শেয়ার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতো একটা কথাই বলে নিতে চাই, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওটা পেজটা লাইক করে দিন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার ভিডিও ছাড়লে আপনার সামনে যায়, আপনার চোখে পড়ে। আচ্ছা, তো হচ্ছে রাত তখন বাজে প্রায় এগারোটার মতো। হঠাৎ করে হচ্ছে টক কিছু খেতে মন চাচ্ছিল, মানে আমার এমন টক কিছু খেতে মন চাচ্ছিল যে মানে আমার কিছু না কিছু টক খেতেই হবে। তো বাসার মধ্যে দেখলাম যে টক তেমন কিছু নেই, এখনও আসলে টক কোনো কিছু সিজনও না। তো কী খাবো কী খাবো এটা মানে খুঁজতে খুঁজতে হঠাৎ করে ফ্রিজ খুললাম। ফ্রিজ খুলে দেখতেছি যে ফ্রিজের মধ্যে হচ্ছে লেবু আছে অনেকগুলা। তো লেবু দেখে আবার আমার মনে পড়ে গেল যে অনেক দিন আগে হচ্ছে আমি টিকটকের মধ্যে লেবু বানানোর একটা রেসিপি দেখেছিলাম, যেটা দেখে আমার তখনই খেতে মন চাচ্ছিল, কিন্তু তখন বাসায় লেবু ছিল না। তো এখন যেহেতু লেবু আছে আর আমার টকও খেতে মন চাচ্ছে, সো কেননা ওটাই ট্রাই করা যাক। তো আমি লেবুগুলোকে সুন্দর করে কেটে নিলাম। অনেকে হচ্ছে গোল গোল করে কাটে, বাট আমি হচ্ছে এভাবেই কেটেছি, আমার কাছে এভাবে কেটে খেতে ভালো লাগে। তো লেবুর সাথে হচ্ছে আমি শুকনা মরিচ, গুঁড়া মরিচ, বিট লবণ, তারপর হচ্ছে চিনি, তারপর হচ্ছে সরিষার তেল একটু অল্প করে দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নেওয়া ট্রাই করবেন, তাহলে হচ্ছে চিনি থেকে পানি ছেড়ে দেবে। পানি ছেড়ে দিলে হচ্ছে আরও বেশি মানে লেবুর ভিতরে ভালো মতো ঢুকবে আর কি। তো এগুলোকে ভালো করে মেখে তারপরে হচ্ছে আমি ভালো করে লেবুগুলোর সাথে মাখিয়ে নিয়েছিলাম। এটা একটু টাইম নিয়ে করার ট্রাই করবেন, যাতে লেবুর ভিতরে একদম ভালো মতো মশলাপাতিগুলো ঢুকে যায়, তাহলে খেতে ভালো লাগবে। না হলে হচ্ছে উপরে উপরে যদি শুধু লাগে আর ভিতরে না ঢুকে, তাহলে লেবুতে টক লাগবে অনেক বেশি, হ্যাঁ ভালো লাগবে না। তো আমি অনেকক্ষণ ধরে টাইম নিয়ে হচ্ছে এগুলা করে নিচ্ছিলাম। আর আমি একটা লেবুই নিয়েছি, যেহেতু আমি মানুষ একজন, সো আমার বেশি লাগবে না, একটাতেই হয়ে যাবে। পরে হচ্ছে আমি অবশ্য বানানোর পর আমার দেবররাও আমার সাথে শেয়ার করছে। টক জিনিস আসলে একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলে খেতেই ভালো লাগে। দেখেন লেবুর ভিতরে কি সুন্দর মশলাগুলো ঢুকে গিয়েছে। আমি মাখাচ্ছিলাম আর আমার মুখের মধ্যে জল চলে আসছিল। আমি জানি যে আপনারা ভিডিওটা দেখছেন যে আপনাদের মুখেও কিন্তু জল চলে আসছে, অস্বীকার করবেন না, এটা কিন্তু সত্যি যে লেবু লেবু বলতে টক কোনো খাবার দেখলেই হচ্ছে মুখে জল চলে আসে। আচ্ছা, তো আমি বলি যেটা কেমন হয়েছে, এটা কেমন হয়েছে আসলে আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে আমার কাছে। মানে আমি তো আরও অনেকবার ট্রাই করবো ইনশাল্লাহ। অনেক বেশি ভালো হয়েছে খাইতে, হ্যাঁ আমার কাছে মানে বেস্ট ছিল এটা। আমি বানাচ্ছি দেখে বানিয়েছি দেখে আমি বলছি না, আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে। আমার দেবররাও বলছিল যে হ্যাঁ মজা হয়েছে, ছোটো দেবর বলতেছিল আবার যে অনেক ঝাল হয়েছে, বাট আমাদের কাছে ঠিকই ছিল, কিন্তু ও তো ছোটো মানুষের জন্য ওর কাছে একটু ঝাল লাগছে আর কি। আচ্ছা, আমার ভিডিও দেখে কেউ যদি এটা ট্রাই করেন তাহলে আমাকে একটু জানায়েন যে কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন। আচ্ছা, আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।